আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আর আপনাদের সাথে কোনো রান্নাবান্নার রেসিপি শেয়ার করব না, আজকে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করব। আর এই টিপস ফলো করে যদি আপনারাও বাসায় একবার ট্রাই করে থাকেন, আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আমাদের প্রত্যেকের বাসায় খাটের জন্য আমরা ব্যবহার করে থাকি তোষক অথবা জাজিম। আর এই তোষক অথবা জাজিম কিন্তু বেশ পুরনো হয়ে থাকে। আমার এই তোষকের বয়স প্রায় বিশ বছর, অথচ এই তোষক এখনও নতুনের মতো একদম পরিষ্কার ঝকঝকে রয়েছে। এই তোষক আমি কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি, তাও আবার রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, তাই নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। আশা করছি আপনারা পুরোটা ভিডিও দেখবেন স্কিপ না করে, আপনারা কিন্তু একটু হলেও উপকৃত হবেন। তো প্রথমে আমি বিছানা চাদরটা তুলে নিয়েছি, আর এখন আপনাদেরকে পুরো তোষকটা দেখিয়ে দিচ্ছি। যদিও এটাকে তোষক বলে না, কারণ তোষক এর থেকে অনেক পাতলা হয়ে থাকে, এটাকে জাজিম বলে, তো আমি তোষকই বলছি। আর এর ভিতরে কিন্তু শুধুই তুলা আছে, আমি এটা ওয়াটার দিয়ে তৈরি করে নিয়েছি জাজিমের মতো করে। তো এখন দেখিয়ে দিচ্ছি যে এই তোষকের ভিতরে কোথায় কোথায় ময়লা বেশি হয়ে থাকে। এই ধরনের যে সেলাইগুলো থাকে এর ভিতরে কিন্তু বেশ ময়লা জমে থাকে, আর সামান্য একটু পানি পড়েছিল বিধায় এখানে ছোট ছোট কিছু দাগ রয়েছে। তো আমি যেহেতু সবসময় তোষক একইভাবে ক্লিন করে থাকি, সেজন্য আমার তোষক খুব একটা বেশি ময়লা হয় না। তারপরও যেহেতু আজকে বেডশিটটা তুলেছি, তাই ভাবলাম যাদের তোষক ময়লা হয়ে আছে তারা খুব সহজে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিভাবে ক্লিন করবে সেটাই আজকে আপনাদের সাথে দেখিয়ে দিব। সেলাইয়ের এই বিটগুলোতে কিন্তু বেশ ময়লা জমে থাকে, তাছাড়া সাইডের যে বিটগুলো রয়েছে সেগুলোর মধ্যেও ময়লা হয়ে থাকে। গরমের সময় যেহেতু বেশিরভাগ সময় ফ্যান চলে থাকে, তো ফ্যানের বাতাসে কিন্তু বেশ ময়লা হয়। সেক্ষেত্রে কিন্তু তোষকের মধ্যে ময়লা একটু একটু করে পড়তে পড়তে অনেকটা বেশি জমে যায়। তাছাড়া আমরা যখন ঘর ঝাড়ু দিই তখনও কিন্তু বেশ ধুলাবালি হয়, সেই ধুলোবালিও কিন্তু আস্তে আস্তে তোষকের মধ্যে পড়ে বেশ অনেকটা জমে অনেক ময়লা জমে যায়। আর এগুলো আসলে এতটা বেশি ভারী হয় যে এগুলোকে ছাদে নিয়ে যেয়ে শুকানো একদমই সম্ভব না, কারণ আমরা অধিকাংশ মানুষই কিন্তু ফ্ল্যাট বাসায় থাকি, আর ফ্ল্যাট বাসায় এগুলো ছাদে নিয়ে যায় শুকানো অনেক বেশি কষ্টসাধ্য।
তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আজকের ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনারা একটু হলেও উপকৃত হবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন যে আমার তোষকটা কতটা মোটা। যেহেতু বলেছি আমি এটা জাজিমের মতো করে সেলাই করে নিয়েছি, আর এটা যে কি পরিমাণে ভারী, দেখা যায় যে দুইজন মানুষও এটা তুলতে পারে না। তাই সব সময় আমি যে কাজটা করে থাকি, এটা তো আর রোদে দেওয়া সম্ভব না, তাই এটাকেও তো পরিষ্কার রাখতে হবে। দেখুন আমার তোষকটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি কিন্তু এখনও তোষকটা পরিষ্কার করিনি, তারপরও যেহেতু আমি সবসময় এটাকে ক্লিন করে রাখি সেই জন্য এটা কিন্তু এখনও অনেকটা পরিষ্কার। তো সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে তোষকটাকে খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিতে হবে। এতে দেখা যাবে যে এর আনাচে কানাচে যে ছোট ছোট ময়লাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে যাবে। এতে কিন্তু আমাদের পরিষ্কার করতে অনেকটা সুবিধা হবে। তোষক হচ্ছে খুব ভালোভাবে ঝেড়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু বিছানা ঝাড়া ঝাড়ু দিয়ে হচ্ছে তোষকটাকে ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে যে কাজটা করব সেটা হচ্ছে একটা নরম কাপড় খুব ভালোভাবে ভিজিয়ে নিয়েছি আর এমনভাবে চিপে নিয়েছি যে কাপড়ের মধ্যে যেন পানির পরিমাণ একদমই না থাকে। আর আমি কাপড়টা যখন ভিজিয়েছি তখন কি দিয়ে ভিজিয়েছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করছি। সেই ভিডিও অংশটা করেছিলাম কিন্তু কোনো কারণে সেটা ডিলিট হয়ে গিয়েছে, সেজন্য আর আপনাদের সাথে দেখাতে পারলাম না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপর আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আশা করছি আপনারা বলে বুঝতে পারবেন। আমি উষ্ণ উষ্ণ গরম পানি নিয়েছি, হাত সহ্য করতে পারবে এমন পানি নিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণে একটু হুইল পাউডার দিয়েছি আর দিয়েছি একটু বেকিং সোডা। দিয়ে খুব ভালোভাবে কাপড়টাকে হচ্ছে পানির মধ্যে ভিজিয়ে নিয়ে একদম চিপে নিয়েছি, এমনভাবে চিপে নিয়েছি যেন তোষকটা একদম ভিজে না যায়। তারপরে তোষকের চারিদিকে অংশে যেখানে যেখানে ময়লা বেশি জমে সেগুলোকে খুব ভালোভাবে এখন মুছে নিচ্ছি। ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি তোষকটাকে কিভাবে মুছে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে তোষকটা কিন্তু একদমই ভিজে যাচ্ছে না। আমি অনেক কাছ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু কাপড়টা আমি খুব ভালোভাবে চিপে নিয়েছি, সবসময় মনে রাখবেন যেন কাপড়ের মধ্যে অতিরিক্ত পরিমাণে পানি না থাকে। এমন একটা পানি থাকে যে আপনার ময়লাগুলো যখন আপনি এভাবে মুছবেন তখন যেন কাপড়ের সাথে আটকে যায়। আর সাইড দিয়ে যে বিটগুলো রয়েছে সেগুলোকেও আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি। তো সবগুলো অংশ আমার মুছে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে পুরো তোষকটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু আমার তোষকটা বেশ পুরনো, বললামই তো বিশ বছর হয়ে গেছে এই তোষকের বয়স, তারপরেও দেখুন একদম নতুনের মতো চকচক করছে। তাই দেখা যাচ্ছে যে আর কালারটাও যেহেতু একটু কালচে কালচে, তাই সবগুলো ময়লা কিভাবে উঠে গিয়েছে সেটাও দেখা যাচ্ছে। আর এ তো আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একটুও কিন্তু ময়লা নেই। আর বালতির পানিটা কি পরিমাণে ময়লা হয়েছিল সেটা যদি আপনাদেরকে দেখাতে পারতাম তাহলে বেশি ভালো হতো।
তোষক হালকা ভেজা কাপড় দিয়ে মোছার পরও কিন্তু কিছু কিছু জায়গায় একটু হলেও ভিজে গিয়েছে। তাই আমাদের খাট যেহেতু জানালার পাশেই আমরা রেখে থাকি, তো জানালাটা খুলে দিলে রোদের যে একটা তাপ রয়েছে সেটা কিন্তু বিছানার উপর এসে পড়ে, আর তাতে কিন্তু তোষকের উপরে বেশ রোদ লাগে। তো আমার বাসায় যতটুকু রোদ লাগে এতেই কিন্তু হয়ে যায়, অনেকের বাসায় কিন্তু এর থেকেও বেশি রোদ আসে। তাছাড়াও যদি এরকম কোনো ব্যবস্থা না থেকে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্যানটা ছেড়ে দিয়েও তোষকটা শুকিয়ে নিতে পারেন, আর ফ্যানের স্পিডটা একটু হাই করে দিতে হবে, তাতে কিন্তু তাড়াতাড়ি তোষকটা শুকিয়ে যাবে। গরমকাল হোক অথবা শীতকাল হোক, যে কোনো সময় আপনারা এভাবেই তোষক পরিষ্কার করে নিতে পারবেন। আর তোষক পরিষ্কার করার প্রায় তিন চার ঘন্টা পর আপনারা বিছানার উপরে চাদর বিছিয়ে তারপরে বিছানা করে নেবেন, ততক্ষণে কিন্তু আপনার তোষকটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই ঘরোয়া টিপসের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি এমন ভিডিও আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।